আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা অনেকে হচ্ছে cryptocurrency সম্পর্কে জানতে চাইছিলেন, cryptocurrency থেকে কীভাবে ইনকাম করা যায় <clears throat> বা মাইনিং কীভাবে করা যায়, মাইনিং থেকে কীভাবে ইনকাম করা যায়। তো এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো যারা জানতে চাচ্ছেন বিষয়গুলো নিয়ে একটু ভিডিওটা ফুল দেখবেন কষ্ট করে, আর যারা মোটামুটি জানেন, নলেজ আছে, তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তো এখন <clears throat> আমি যদি cryptocurrency নিয়ে বলি, ক্রিপ্টোকারেন্সিটা হচ্ছে একটা ডিজিটাল কারেন্সি, ঠিক আছে? আমরা যেমন টাকা, টাকাটা আমরা হাত দিয়ে তো স্পর্শ করতে পারি, টাকা হাত দিয়ে লেনদেন করতেছি বা এটা আমরা স্বচক্ষে দেখতে পারতেছি, এরকমটা না। কিন্তু আমাদের ক্রিপ্টোকারেন্সিটা এটা হচ্ছে এক ধরনের ডিজিটাল যেহেতু কারেন্সি, এটা আমরা হচ্ছে অনলাইনে দেখতে পারবো যে আমাদের কাছে এত ডলার বা এত টাকা বা যেটা আছে, কিন্তু আমরা এটা কখনো হাত দিয়ে ধরা বা লেনদেন করা মানে সরাসরি এটা কখনো পসিবল না। জাস্ট আমরা অনলাইনের ভিতরে সব কিছু করতে পারবো। সেটা যখন আমরা টাকা করব তখন আমরা টাকাটা হাত দিয়ে স্পর্শ করতেছি বা সেটা আমরা লেনদেন করতেছি, কিন্তু এই যে কয়েনগুলা বা যেটা হচ্ছে ডলার, এই জিনিসগুলো কিন্তু আমরা হচ্ছে যে ওভাবে টাকার মতো করে ফিল করতে পারবো না, ঠিক আছে? তো যাই হোক, এখন <clears throat> cryptocurrency যদি বলি, সেটা হচ্ছে যে আপনাদের যেমন বিটকয়েনের নাম কিন্তু অনেকে আপনারা শুনছেন, ঠিক আছে? এখন ইদানিং অনেক বই খাতাতেও দেখতে পাবেন বিটকয়েনের নাম লেখা থাকে, আবার অনেকে হয়তো বা অনেকে জায়গায় শুনছেন। তো বিটকয়েনটা কি? বিটকয়েনটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সির এই সেক্টরে সর্বপ্রথম একটা কয়েন। মানে বিটকয়েন, এই cryptocurrency বলতে কি অনেকগুলা কয়েনকে বোঝানো হয়েছে এখানে। যেমন আমি যদি ক্রমে যাই, ক্রমে যাই যদি সার্চ দিই যে কতগুলা cryptocurrency আর কি, cryptocurrency বলতে দেখ একটা কয়েনকে বোঝাচ্ছে। তো এই <clears throat> মানে ডিজিটাল যে কারেন্সি, যে আমাদের আমাদের এক টাকা, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা এরকম আছে না, তো এরকম ধরেন যে বিভিন্ন রকমের কয়েন আছে, এক একটা কয়েনের প্রাইস এক এক রকম। তো এখন ধরেন যে <clears throat> আমাদের এই যে আমি মার্কেটে যেটা সার্চ দিলাম, মার্কেটে প্রায় হচ্ছে তেরো হাজার দুইশো সতেরোটা হচ্ছে যে cryptocurrency আছে। মানে হচ্ছে যে আমাদের যেমন বিটকয়েনের একটা নাম বললাম যে বিটকয়েন একটা কয়েন, ঠিক আছে, এটার প্রাইস একটা আছে, সেটা আমি দেখাচ্ছি। কিন্তু ওই বিটকয়েনের মতো বা ওরকম টাইপের কয়েন আরও ধরেন যে তেরো হাজার দুইশো সতেরোটা এই পর্যন্ত ওয়ার্ল্ডে আছে, ঠিক আছে। তো এখন আমি যদি বিটকয়েনে যাই, আমি একটু বাইন্যান্স থেকে আপনাদেরকে দেখাই। বাইন্যান্সটা হচ্ছে, আপনি এটা শুনতে একটু বলি, বাইন্যান্সটা হচ্ছে একটা এক্সচেঞ্জার, ঠিক আছে। এখানে আমরা যেমন বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে আমরা লেনদেন করি না, টাকাটা লেনদেন করি, ঠিক বাইন্যান্সটা এরকম। বাইন্যান্সটাও একটা হচ্ছে মানে ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে পপুলার একটা এক্সচেঞ্জার। এই যেমন বিকাশের পাশাপাশি নগদ, রকেট এগুলো তো থাকে, কিন্তু বিকাশটা কিন্তু একটু পপুলার বাংলাদেশে, তাই না? বিকাশটা সবাই একটু ইউজ করে। তো সেরকম এই বাইন্যান্সটা একটু খুব পপুলার। আচ্ছা, তো বাইন্যান্সে যদি আমরা আসি, এখানে আসার পর দেখেন প্রচুর এখানে কয়েন আছে, এগুলো সবই হচ্ছে কয়েন। আমি যে বলতেছিলাম তেরো হাজার সামথিং হচ্ছে কয়েন আছে পুরো ওয়ার্ল্ড মিলে, সেই কয়েনগুলো এখানেও আপনারা দেখতে পারবেন, এখানে প্রচুর কয়েন আছে, ঠিক আছে। এক একটা কয়েনের প্রাইস হচ্ছে এক এক রকম। তো এর ভিতরে এরকমই একটা কয়েন হচ্ছে কি বিটকয়েন, এই যে যেমন এটা বিটিসি, বিটিসি মানে বিটকয়েন। তো এইটার আমরা একটু প্রাইসটা দেখি।
আচ্ছা, একটু লোড নিচ্ছে, আমরা বাইরে থেকেই দেখি। এখানে দেখেন যে সাতষট্টি হাজার সাতশো উননব্বই ডলার, এটা বর্তমান প্রাইস আর কি, ঠিক আছে। এটা কিন্তু কমতেছে, দেখেন একটু একটু করে কমতেছে, থ্রি পার্সেন্ট আজকে কমছে। এটা বর্তমান প্রাইস, কখনো কমে কখনো বাড়ে, এটা হতে থাকে স্বাভাবিক। তো যাই হোক, তো এখন এই যে দেখেন আমি এই যে গ্রাফটা যদি দেখেন আপনারা তাহলে বুঝতে পারবেন যে আপাতত প্রাইসটা একটু আপ করতেছে, আরও কিছুক্ষণ আগে আরও নিচে নামছিল, যেমন সাতষট্টি হাজার দুশো সাতাত্তর ডলার ছিল, এখন কিন্তু সাতশো একানব্বই ডলার হয়ে গেছে, তাই না? তো এটা কিন্তু বাড়তেছে। এটা এটা এরকমই হয়, মানে ক্রিপ্টোকারেন্সির বিষয়টা এরকমই হয় যে এগুলো কয়েনের প্রাইসটা ওঠানামা করে। যেমন আপনারা শুনছেন যে ডলারের প্রাইস এখন এত, তখন এত, বা এত ছিল, ডলারের প্রাইসটা ওঠানামা করে না। তো এটা কিসের উপর করে? এটা ওই যেরকমভাবে কাজ করে ঠিক এই ক্রিপ্টোকারেন্সিটা এরকম করে। এটা কাজ করে মূলত হচ্ছে বাই সেলের উপরে। যেমন এই যে নিচে যেমন বাই সেলের অপশনটা দেওয়া আছে না, মানে এই যে একটু নিচে যদি আমি আসি, দেখেন দেখেন এখানে যে লাল অংশটা দেখতেছেন ডান সাইডে, এটা হচ্ছে যে মানুষ সেল দিতেছে, আর যেটা বাম পাশে এটা হচ্ছে মানুষ কিনতেছে। তো এই মানুষগুলো কেনা বেচার উপরে ডিপেন্ড করে এই প্রাইসটা আপ ডাউন করে। এই যে এখানে একটা যে লাইন দেখতে পাচ্ছেন, দেখেন যখন এটা বেশিরভাগই সবুজ থাকে তখন প্রাইসটা আপ দেয়, যখন বেশিরভাগই লাল থাকে তখন প্রাইসটা ডাউনে যায়। তো এইভাবে প্রত্যেকটা কারেন্সি কাজ করে থাকে, প্রত্যেকটা। এখানে ধরেন যে বিএমবিতে ঢুকলাম, বিএমবিটাও সেম, এই যে এখানেও দেখেন এটার এটার প্রাইস কত, পাঁচশো আটানব্বই ডলার। তো বাংলাদেশি টাকা কত হচ্ছে হিসাব করে নেবেন আপনারা। তো এরকম হচ্ছে বিষয়টা যে এখানে এরকমভাবে ওঠানামা করে মানে প্রত্যেকটা জিনিস। তো এখন cryptocurrency বলতে যেটা মূলত বোঝা যাচ্ছে যে এই সবগুলা কয়েনকে একত্রিত বলা হচ্ছে যে cryptocurrency, ঠিক আছে। তো এখন এই কারেন্সিগুলো আপনারা চাইলে হচ্ছে যে যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন যেমন এলটিসি, এটা কত, বিরাশি ডলার। তো এটা যদি একটা আপনার কাছে এলটিসি থাকতো তাহলে আপনি এই এটা যদি সেল দিতেন তাহলে আপনি বিরাশি ডলার পাইতেন। বিরাশি ডলারকে যদি আবার টাকা হিসাব করতেন, এখন বর্তমান রেট হচ্ছে যে এক ডলার সমান হচ্ছে যে একশো বাইশ কি একুশ টাকা এরকম। তাহলে আপনি বিরাশি গুণ একশো একুশ দিলেন, যে টাকা হচ্ছে সে টাকা হচ্ছে আপনি পাবেন, ঠিক আছে। তো এরকম হচ্ছে বিষয়গুলো। এখন আমি আসি যে এই ক্রিপ্টোকারেন্সিটা আপনি কীভাবে earning করবেন বা এখান থেকে কীভাবে earning টা আসবে আপনার। এখন এখানে দুই রকমভাবে earning করা যায়, একটা ধরেন যে ট্রেডিংয়ের মাধ্যমে, আরেকটা হচ্ছে যে free mining করে। তো আমি আগে ট্রেডিংটা একটু বুঝাই, তারপরে মাইনিংয়ে যাচ্ছি। ভিডিওটা একটু বড় হতে পারে, বাট আপনাদের সুবিধার্থে একটু ফুল ভিডিও দেখবেন, তাহলে আশা করি সব কিছু বুঝতে পারবেন। আচ্ছা, তো ট্রেডিংয়ের বিষয়টা যদি বলি, এই যে আমি যেটা বললাম বাই সেলের বিষয়, আমি একটু ছোট কোনো কয়েন একটা নেই, যেমন এখান থেকে ধরেন এই যে এটা হাই, এটা নিলাম, এটা কত সিক্স পয়েন্ট উনপঞ্চাশ, ধরেন যে ছয় ডলার। এখন এই কয়েনটা আপনি ধরেন যে বাই করতে গেলেন, মানে এখানে বিষয়টা কি, ট্রেডিং বলতে বোঝাচ্ছে আপনাকে আগে কিছু টাকা আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে। ধরেন যে আপনি পাঁচ হাজার দশ হাজার বা কিছু টাকা দিয়ে এখানে ইনভেস্ট করলেন। ইনভেস্টটা কীরকম, কিছু টাকা দিয়ে ডলারটা কিনলেন। ধরেন এই যে আমি বিটকয়েনের কথা বলতেছি, আপনি ধরেন দশ হাজার টাকা দিয়ে কিছু বিটকয়েন কিনলেন, মানে দশ হাজার টাকার বিটকয়েন আপনি কিনলেন, কেনার পরে আপনি এখানে রাখলেন, ঠিক আছে, রাখলেন। রাখার পরে এই যে প্রাইসটা ওঠানামা করতেছে না, প্রত্যেকটা কিন্তু প্রাইস ওঠানামা করতেছে। দেখেন এই যে ডান পাশে আপনারা যদি দেখেন যে এগুলা গেইন করছে, গেইন মানে আজকে সব থেকে বেশি এগুলা মানে আপ দিছে। যে ধরেন যে এই যে not not তারপরে যে পেপার পেপাল, তারপর এইগুলা যেগুলো মানে আপ দিতেছে, যদি এগুলার কোনো কয়েন আপনি কিনে রাখতেন আজকে, ধরেন যে সারাদিনে আজকে ten percent ten percent eight percent up করছে, তাহলে ধরেন আপনি একশো ডলার কিনে রাখছেন, তাহলে মানে এই কয়েনটা, এই যে কি কি ধরেন যে এই কয়েনটা আপনি একশো ডলারের মতো কিনে রাখছেন, আট পার্সেন্ট হচ্ছে আপ গেছে, তাহলে আপনার একশো ডলারের মতো যদি কিনা থাকতো তাহলে দিন শেষে আপনার আট ডলার প্রফিট থাকতো, তাই না? মানে আট ডলার আপনি মানে বসে বসে ইনকাম, আপনি কিছু করতে হচ্ছে না, জাস্ট এটা যদি বাড়ে, যেমন বাড়তেছে বাড়তেছে আপনার ইনকাম হচ্ছে, কিন্তু দেখেন এখনও বাড়তেছে। আবার যদি কমে যায়, যেমন এই যে এই কয়েনগুলো কিন্তু কমতেছে, তাই না? যেগুলো হচ্ছে বিটকয়েন দেখালাম আপনাদেরকে, যেটা এটা দেখেন কমতেছে না, এটা কিন্তু এখন কিন্তু বাড়তেছে, কিন্তু সারাদিন আগে এই দেখেন ও মাইনাস মাইনাস কিন্তু আসছে, মাইনাস ওয়ান, মানে কমে গেছিলো। তো এই কমে যাওয়ার ক্ষেত্রে এগুলো হচ্ছে তখন আপনার কিন্তু লস যাবে। আপনি যদি একশো ডলার দিয়ে কিনে রাখেন, সেক্ষেত্রে প্রাইসটা যত লো হবে, যত কমবে, আপনি কিন্তু ডলারও তত কমতে থাকবে, ঠিক আছে? তো এই হচ্ছে ট্রেডিংয়ের বিষয়টা। এখানে যারা নতুন আছেন তারা মনে করেন ট্রেডিংয়ে হুট করে আসলে আপনারা অনেকটাই লস করে ফেলবেন, মানে বুঝবেন না। এটা কাজ করে অ্যানালাইসিস করে, আপনারা অ্যানালাইসিস করতে হবে কোন কয়েনটা এখন আপ যাবে, কোনটা ডাউন হবে, এটা ডিপেন্ড করে আপনাকে কোন একটা কয়েন বাই করতে হবে। যে বললাম তেরো হাজারের উপরে কয়েন আছে, তো এর ভিতরে আপনি যে কোনো কয়েন বা যে কোনো একসাথে আপনি অনেকগুলো কয়েন বা একটা কয়েন কিনে রাখতে পারেন। কিনে রাখলে সেটা যদি আপ যায়, মানে বাড়ে, যদি প্রাইসটা বাড়ে সেক্ষেত্রে আপনার লাভ, আর যদি প্রাইসটা কমে যায় তাহলে আপনার লস। এটা অনেকটা শেয়ার মার্কেটের মতো, ঠিক আছে? তো এই হচ্ছে কেবল ট্রেডিংয়ের বিষয়টা গেল। এখন যদি আসে free mining, তো মাইনিং জিনিসটা কি এটা একটু ধারণা দেয়। মাইনিংটা হচ্ছে যে এই যে এই কয়েনগুলা, এটা তো এই যে এক্সচেঞ্জারে আসছে, তাই না? এই কয়েনটা কিন্তু এক্সচেঞ্জারে আসার আগে এই কয়েনগুলো হচ্ছে ফ্রিতে মাইনিং হয়। মাইনিংয়ের বিষয়টা কেমন, যেমন হচ্ছে যে আপনারা যদি বলি এই কয়েনগুলো মার্কেটে আসার আগে আগে হচ্ছে ফ্রিতে মাইনিং করতে দেয়। ধরেন যে কোনো কোম্পানি বা কোনো কোনো কোম্পানি ধরেন এই প্রজেক্টটা লঞ্চ করছে, ধরেন যেই যেমন বিটকয়েনে যখন লঞ্চ হয়েছে মার্কেটে, তখন কিন্তু বিটকয়েনে একটার প্রাইস ছিল জিরো পয়েন্ট ওয়ান সেন্ট বা zero point zero zero one cent এরকম ছিল প্রথম দিকে। তারপরে আস্তে আস্তে কিন্তু প্রাইসটা বাড়ছে, এই যেমন যে বাড়া মানে বাড়তেছে কমতেছে দেখতেছেন না, এরকম এরকম কিন্তু ওই বিটকয়েনের প্রাইসও কিন্তু একসময় অনেক কম ছিল, মানুষ অনেক তখন ওরকম খরচ করছে, অনেক বিটকয়েন নষ্ট করে ফেলছে বা অনেকে কিছু না মনে করে সেল করে দিয়েছে এরকম। কিন্তু এখন একটা বিটকয়েনের দাম কত দেখালাম আপনাদেরকে, যে প্রায় হচ্ছে আপনাদের কত, এই যে দেখেন সাতষট্টি হাজার ডলার। এটা হলো মানে ক্রিপ্টোকারেন্সির এই, এই সেক্টরে সবথেকে বড় একটা মানে কয়েন, মানে এটাই সর্বপ্রথম আসছে এবং এটাই সবথেকে প্রাইস বেশি। তো যাই হোক, তো এই কয়েনগুলো যখন মার্কেটে আসে, মানে যে এক্সচেঞ্জারে যখন লিস্ট হয়, লিস্ট হওয়ার আগে এগুলা ফ্রিতে মাইনিং করা যায়, মানে বিভিন্ন ওদের অ্যাপস লঞ্চ করে বা বিভিন্ন মাধ্যমে এটা মানুষদেরকে ফ্রিতে মাইনিং করতে দেয়, এবং মাইনিং শেষ হয়ে গেলে এরপরেই হচ্ছে এক্সচেঞ্জারে লিস্ট হয়।
এবং একবার এক্সচেঞ্জারে লিস্ট হয়ে গেলে তখন আর ফ্রিতে মাইনিং করা যায় না, বা মাইনিং করতে গেলেও হয়তো বা টাকা পয়সা লাগে বা অনেক কিছু কিনতে হয়, বা আগের মতো অতটা স্পিডে মাইনিং হয় না। তো এরকমটা। তো এখন <clears throat> আমরা যদি ফ্রিতে মাইনিং করতে যাই সেগুলো কীভাবে করতে পারবো? ধরেন এই কয়েনগুলো যেগুলো মার্কেটে আসছে এগুলো তো চলে আসছে, এগুলো তো আর কিছু করার নাই, কিন্তু যেগুলো মার্কেটে আসে নাই তো আমরা সেই কয়েনগুলো হচ্ছে মাইনিং করতে পারি। মাইনিং করলে যখন আবার এই কয়েনগুলো যেরকম লিস্ট হয়েছে ওই কয়েনগুলো লিস্ট হবে, লিস্ট হলে আমরা সেই কয়েনগুলো সেল দিয়ে তখন আমরা কিন্তু টাকা ইনকাম করতে পারবো। সেটা কীভাবে, মাইনিংটা কীভাবে হয় আমি একটু দেখাই। ধরেন যে এই যে সাতোশি অ্যাপসটাতে ঢুকি, এটা যেমন একটা মাইনিং অ্যাপস। তো এখানে ধরেন কিছুদিন পর পর একটা করে প্রজেক্ট লঞ্চ করে, সেটা হচ্ছে আমরা ফ্রিতে মাইনিং করতে পারি। তো এখানে <clears throat> আমার একটু লোড নিচ্ছে মনে হয় এখনও। তো যাই হোক, আমি একটু বুঝাই এখান থেকে। যেমন এই যে ক্লেম একটা বাটন আছে, জাস্ট চব্বিশ ঘন্টা পর পর এসে শুধু এখানে ক্লেম বাটনে একটা চাপ দিলেই আপনার এখানে যে কয়েনটা মাইনিং হয়েছে সেটা ক্লেম করা যাবে। ব্যাস, এই সিম্পল একটা জিনিস। মানে চব্বিশ ঘন্টা পরে আসলাম, আসার পরে অ্যাপসে ঢুকলাম, ঢুকে শুধু একটা ক্লেম বাটনে চাপ দিলাম, আমার সবগুলা কয়েন এখানে জমা হয়ে গেল, ঠিক আছে। এরপরে আমি যদি আরেকটা অ্যাপসে ঢুকি, যে পাই কয়েন, এটাতে ঢুকি, এটাও মাইনিং হচ্ছে ফ্রিতে। তো এখানে চব্বিশ ঘন্টা পর পর এসে মাইনিংটা শুধু স্টার্ট করে দিতে হবে। যেমন আমি যদি দেখাই যে এখানে মাইনিং কিন্তু অলরেডি স্টার্ট আছে, উপর দিকে দেখেন এখানে এখানে কিন্তু এই যে বাড়তেছে, ঠিক আছে, আস্তে আস্তে বাড়তেছে না, এটা চব্বিশ ঘন্টা পরে অটোমেটিক স্টপ হয়ে যাবে। তারপর আমি এসে অ্যাপের মধ্যে ঢুকে যখন আবার স্টার্ট করব তখন আবার ওপেন, এটা চালু হবে। তারপর আরেকটা যদি ঢুকি, এই যে ওএম, মানে সবগুলো মাইনিং অ্যাপস হচ্ছে মোটামুটি এরকমই চলে। হয়তো কোনোটা বারো ঘন্টা পরে আপনাকে এসে একটু অন করে দিতে হলো, কোনোটা চব্বিশ ঘন্টা পরে, বা কোনোটা ছয় ঘন্টা পরে, মানে জাস্ট কিছুক্ষণের জন্য এসে আপনাকে সময় দিতে হবে। খুব সারাদিন যে বসে থাকতে হবে, সারাদিন যে কাজ করতে হবে এমনটা না। এটাতে যেমন এটাতে স্টার্ট বাটন এখানে একটা থাকে, এখানে স্টার্ট করে দিলে এই যে চলতেছে, এই যে আমার কত আর কত আওয়ারে কত কয়েন জমা হবে সব লেখা হচ্ছে। যেমন এগারোটা কয়েন এখানে আছে, ঠিক আছে। এটা অলরেডি একবার আমি উইথড্র দিয়ে দিছি, টাকাও মোটামুটি নেওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এগুলো উইথড্র দিবেন কীভাবে, টাকা নেবেন কীভাবে, সেটা একটু যদি আইডিয়া দিই, সেটা কি, যেমন এই সাতোশি অ্যাপসে এটার ভিতরে যদি আমি মিতে যাই, এখানে একটু ব্যালেন্সে দেখাই আমি। এখানে কিছুদিন আগে এই যে এখানে কোর কয়েন, এই যে এটা কোর, এই কোর কয়েনটা ফ্রিতে মাইনিং হচ্ছিলো, তখন আমি মাইনিং করছিলাম, প্রায় আশিটা কয়েন হচ্ছে আমি এখান থেকে উইথড্র করছিলাম। তো এখন আমি আপনাদের একটু দেখাই, এই লগোটা দেখেন, এই যে কর্নারের লগোটা দেখেন, এখন এই কয়েনের প্রাইসটা এখন বর্তমানে কত আমি একটু দেখাই আপনাদের। কোর প্রাইস লিখে যদি সার্চ দিই, এই দেখেন লগোটা দেখেন, একই লগো কিন্তু, ঠিক আছে। এখন দেখেন প্রাইস হচ্ছে টু পয়েন্ট নাইন, মানে ধরেন বাংলাদেশে টাকায় অলমোস্ট ধরেন যে দুইশো বিশ টাকা করে একটা কয়েনের দাম। কিন্তু এটা কিন্তু বর্তমান প্রাইস, কিন্তু আগে কিন্তু আরও প্রাইসটা হাই ছিল। যখন আমরা ধরেন যে প্রথম লিস্ট হলো তখন কিন্তু প্রায় চার ডলার কি চার ডলারের উপরে প্রাইস ছিল। তো আমার আশিটা কয়েন, তাহলে আশি গুণ চার দেন কত তাহলে হচ্ছে কয়েন, আর সেই কয়েনটা যদি বাংলাদেশে আমি কনভার্ট করি তাহলে কত টাকা হচ্ছে হিসাব করে দেখেন, ঠিক আছে।
তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো এই কয়েনগুলো কিন্তু আমি ফ্রিতে earning করছিলাম, এটা কিন্তু আমি কিছুই নাই যে চব্বিশ ঘন্টা পর পরে আসলাম আর সেখান থেকে কালেক্ট করলাম, করার পরে এটা যখন মার্কেটে লিস্ট হয়েছে তখন আমি এটা সুন্দর করে সেল করে দিয়ে টাকাটা নিতে পারলাম। সিম্পল জিনিস। তো এভাবেই প্রত্যেকটা যে মাইনিং হচ্ছে এভাবে কাজ করে। আবার ইদানিং হচ্ছে যে টেলিগ্রামে অনেক বট আসতেছে, টেলিগ্রামে হচ্ছে যে বটের মাধ্যমে মাইনিং করা যায়, সেটা কীরকম আমি একটু দেখাই। যেমন এই যে ট্যাপ সোয়াইপ, এটা একটু মানে আপাতত একটু পপুলার। কিছুদিন আগে যে not coin mining হলো সেটা থেকে অনেকে অনেক earning করছে। আচ্ছা, এখানে দেখেন, এখানে যে আমি দেখেন কিছু করি নাই, কিছু করি নাই কিন্তু জাস্ট ঢুকলাম, যে অলরেডি বটের মাধ্যমে আমার এতগুলা কয়েন হচ্ছে এখানে জমা হয়ে গেছে। আমি জাস্ট গেট ইটে ক্লিক দিলাম, কয়েনগুলো আমার জমা হয়ে গেল। প্রায় সিক্স পয়েন্ট ফাইভ মিলিয়নের উপরে কয়েন আছে এখানে। এখন এখানে ঢুকে আপনার কাজ কি, যে আমি যদি এখানে ট্যাপ ট্যাপ করি, এখানে ট্যাপ ট্যাপ করলাম, আমি নিচে দেখেন যে এখানে যে পাঁচ হাজারের উপরে ইয়েগুলো আছে, এগুলো হচ্ছে আস্তে আস্তে কালেক্ট হইতেছে। এটা কালেক্ট হয়ে গেলে ব্যাস আমার কাজ শেষ। তো এরকমভাবে আরও কিছু আছে। এখন এগুলো একটা ভিডিওতে তো সব এত কিছু আপনাদের দেখানো সম্ভব না, তো আমরা হচ্ছে এগুলো নিয়ে একটা একটা করে ভিডিও দিব, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস নিয়ে একটা একটা করে ভিডিও দিব, আর প্রত্যেকটা মাইনিং নিয়ে, যেগুলো মাইনিং মানে সব থেকে ভালো, যেগুলো মার্কেটে ভালো প্রাইসে <clears throat> list হবে, তো এইসব নিয়ে সবগুলো আমরা আস্তে আস্তে একটা করে ভিডিও দিব। আশা করি আপনারা ভিডিও দেখবেন যারা কাজ করতে ইচ্ছুক। যেমন এই যে আরেকটাতে ঢুকলাম, এটা আমি কিন্তু কিছুই করতেছি না, আমি হাতে দিই নাই। এখানে যে একটা বট অটোমেটিক হচ্ছে যেগুলো কয়েনগুলো কালেক্ট করতেছে, এবং উপরে এই জায়গাটা দেখেন আমার কয়েনগুলো কিন্তু জমা হচ্ছে। এখন এটা যখন মাইনিংটা শেষ হয়ে যাবে, মার্কেটের লিস্ট হবে, তখন আমি এটা সেল দিব। দেওয়ার পরে কী হবে, আমি পকেটে টাকাটা নিতে পারবো। তো এখন মাইনিংয়ে কি একটু ধৈর্য দিতে হবে, একটু সময় দিতে হবে। ধরেন যে আপনি আজকে কাজ করলেন, কালকে উইথড্র দিবেন, এরকমটা সম্ভব না। এটা এক মাস দুই মাস কাজ করতে হবে। তারপরে একটা নির্দিষ্ট সময় যখন মাইনিংটা শেষ হয়ে যাবে, তারপরে এটা লিস্ট হবে কয়েনটা, এরপর আপনি সেল দিতে পারবেন। আপনি সেল দিতে অসুবিধা হলে আমার কাছে সেল দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন এই সব বিষয়গুলো নিয়ে আমি আস্তে আস্তে ভিডিও দিব আমাদের চ্যানেলে। তো আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর <clears throat> এইসব মানে যেসবগুলো স্ট্রং একদম প্রজেক্ট, সেগুলো নিয়ে আমরা হচ্ছে আস্তে আস্তে ভিডিও দিব, ঠিক আছে? আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রাখবেন, ওখানে বিস্তারিত সব কিছু আমরা আপডেট দিতে থাকবো। তো অনেক বড় হয়ে গেল ভিডিওটা, এখন কিছুই করার নাই, সব কিছু বুঝাতে গেলে একটু তো বড় হবেই। তো ঠিক আছে না, আপনারা হচ্ছে যে আমাদের সাথে থাকেন, আমরা যতদূর পারি মানে ভালো ভালো প্রজেক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর যদি কোনো অসুবিধা হয়, কোনো যে কোনো মাইনিং নিয়ে বা যে কোনো বিষয় নিয়ে যদি কোনো বুঝতে অসুবিধা হয়, অবশ্যই টেলিগ্রামে আমাকে ইনবক্স করবেন, আশা করি হেল্প করবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।